দর্শক আসসালামু আলাইকুম। যারা পাকা রাস্তার সাথে জমি কিনতে চান, বাড়িঘর করে ভাড়া দিতে চান, তাদের জন্য আজকে জমিটা বেস্ট হবে। বরফা বাস স্ট্যান্ডের সাথে আমি ঠিকানাটা বলছি, এটা হচ্ছে বরফা বাস স্ট্যান্ড, তারাবো পৌরসভার ভিতরে, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলার অধীনে এই জমিটা। এই যে দেখতেছেন এখানে বাউন্ডারি করা আছে, আপনারা জমি নিয়ে টেনশন নাই, কাগজ পানির মতো ক্লিয়ার। যে যতটুকু নিতে চান নিতে পারবেন। এখানে সাড়ে ষোলো শতাংশ জমি আছে একসাথে। এই যে দেখতেছেন আশেপাশে বাড়িঘর। আমি দামটা ভিডিওর শেষের দিকে বলছি, ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখুন, তাহলে আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতেছেন বাড়িঘর যেগুলো আছে এগুলো সম্পূর্ণ ভাড়া চলতেছে। এই যে ড্রেন আপনারা দেখতেছেন, ড্রেন রাস্তাটাও দেখা যাচ্ছে। আমি রাস্তার দিকেও যাব, আপনাদেরকে সব দেখাবো। আর এটা হচ্ছে ড্রেন, এই যে ড্রেনটার কাজ চলতেছে আপনারা দেখতেছেন। এই যে ইটের সোলিং যতটুকু দেখতেছেন এটা হচ্ছে সীমানা, ইট দিয়ে যেটা বাউন্ডারি করছে। এই যে গাঁথনিটা, এটা এ হচ্ছে বাউন্ডারি। এখান থেকে ওই যে ওই লোকটা আসতেছে এইখান পর্যন্ত। এই যে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে রাস্তা, পনেরো ফিটের রাস্তা। পনেরো ফিটের রাস্তা থেকে একটু সামনে গেলে আপনি পাবেন একচল্লিশ ফিটের রাস্তা। পনেরো ফিটের রাস্তা হচ্ছে শাখা রাস্তা, আর হালকা একটু সামনে হচ্ছে একচল্লিশ ফিটের মেন রোড। এই যে বরফার যে রোডটা ওইটাই আপনারা দেখতেছেন। দর্শক, এটা গার্মেন্টস এরিয়া, আপনারা জানেন, বরফা, তারপরে তারাবো, আপনার ভুলতা গাউসিয়া, এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার ভাড়া চাহিদা। আর আপনি জানেন, আপনারা জানেন এখানে প্রচুর গার্মেন্টস রয়েছে। দর্শক, জমিনের কাঠা, এক কাঠা জমি দেড় শতাংশে হিসাবে, এখানে দেড় শতাংশ হিসাব করা হয়। এই যে দেখতেছেন জমিটা, আমি যদি জুম করি একচল্লিশ ফিট থেকে তাহলে দেখা যায়, এই যে দেখতেছেন ইটটা, এইটাই হচ্ছে মেন জমি। তো এই জমিটার কাঠা প্রতি আপনার চোদ্দ লক্ষ টাকা। এক কাঠা জমিনের মূল্য চোদ্দ লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।